সুইচটাকে অন করব, প্রেস করে ধরবো। এবার দেখুন, এই যে ধরেছি, এবার দেখুন, এই দেখুন।
নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের যে ইলেকট্রিক লাইটার আছে, সেই ইলেকট্রিক লাইটার বানানোর জন্য প্রথমে আমাদের যা লাগছে পিভিসি পাইপ। এবং এই যে পিভিসি পাইপ আছে, এই পিভিসি পাইপ কিন্তু আপনাদের বাড়িতে ব্যবহৃত যে টাইম কল বা ট্যাপ কল আছে, সেই কলের কিন্তু পাইপ এটা। এবং এই পাইপটা কিন্তু আপনারা যে কোনো হার্ডওয়ার্সের দোকান অথবা যেগুলো প্লাম্বার যেগুলো হয়, মানে ধরুন কোনো প্লাম্বারের দোকান, যেগুলো কল, বিভিন্ন কল পাওয়া যায়, কলের পাইপ পাওয়া যায়, সেই রকমই দোকানে আপনারা এটা পাবেন। আর এর টুকরো মাপটা দেখতে পাচ্ছেন আপনারা। এইটাকে কাটিং করার পর বন্ধুরা আমাদের আর একটা কাটিং করা লাগছে এখানে দেখুন, এই যে ঠিক কাটিংটা। তো আমরা এখানে এই যে কাটিংটা করেছি পাইপের ওপর, কেন কাটিং করেছি আপনারা ভিডিওটা দেখুন পুরো শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। আমাদের এই রাউন্ড কাটিংটা হয়ে গেলে এরপর যেটা গুরুত্বপূর্ণ জিনিস লাগবে সেটা হলো এলইডি বাল্ব। না, আমাদের এখানে এলইডি বাল্বের কোনো কাজ নেই, কিন্তু এলইডি বাল্বের যেটা প্রয়োজন নয় সেটা কিন্তু আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এখানে। সেটা হলো এটা B22 cap. এই যে ক্যাপটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই লাইট থেকে বাল্ব থেকে আমি খুলে নিয়েছি ক্যাপটা। এবং এই ক্যাপের পরে আমাদের যেটা লাগবে সেটা হলো nichrome wire. আর এর আগের ভিডিওতে আমাকে এক দাদাভাই কমেন্ট করেছে যে nichrome wire কোথায় পাবো। তো সেই দাদাভাইকে বলবো nichrome wire যে কোনো ইলেকট্রিক দোকানে চলে যাবেন, গিয়ে বলবেন ইলেকট্রিক হিটারের কয়েল দিন বা ইলেকট্রিক হিটারের যে nichrome wire থাকে সেই ওয়্যারটা দিন, দিলে আপনারা পেয়ে যাবেন। আর বন্ধুরা, এখানে যে nichrome ওয়্যারটা আমরা নিচ্ছি, এটা কিন্তু একটা নির্দিষ্ট ভাগ রয়েছে বা পরিমাপ রয়েছে। পরিমাপটা কি, তিনটে রিং নেব। এখানে দেখতে পাবেন বন্ধুরা, তিনটে মাত্র রিং নিয়েছি। এই যে কয়েলটা আছে, কয়েলের তো অনেকগুলো প্যাঁচ থাকে, কিন্তু শুধুমাত্র আমাদের এখানে লাগবে তিনটে কয়েল বা তিনটে রিং। এরপর বন্ধুরা আমাদের দুদিকে দুই সাইডে কিন্তু তারটা এরকমই বড় করে নেব, ভিডিওতে যেমন দেখা যাচ্ছে, তো সেই রকমই মাপ আমরা এখানে নিয়ে নেবো, ঠিক আছে। এরপর বন্ধুরা আমাদের এই যে B22 cap যেটা থাকে, আমরা এলইডি বাল্বটাকে একটা হল্ডারে তো ঝোলাই, তো সে হল্ডারে ঝোলানোর জন্য হল্ডারের পাশে দেখবেন দুটো গুটকা টাইপের ছোট ছোট থাকে, তো সেই গুটকা দুটো আমরা টেনে বের করে দেবো, ঠিক আছে, এখানে আমাদের প্রয়োজন নেই। এরপর যেটা লাগবে বন্ধুরা সেটা হলো একটা 1 mm wire। 1 mm wire আপনারা এক হাত বা এক গজ নিয়ে নেবেন। এখানে কিন্তু আমাদের অতটা পরিমাণ লাগবে না, এখানে লাগবে আপনার এক বিঘত মতো টোটাল তার লাগবে, 1 mm তার। এবং এই যে 1 mm তারটা আছে, এই 1 mm তারের কিন্তু যে গেজটা থাকে, সেই গেজটা আমরা দুভাগে ভাগ করে নেব। ঠিক দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি বন্ধুরা, দুভাগে ভাগ করে নেব এবং নেওয়ার পর ভালো করে পেঁচিয়ে দেবো। দেওয়ার পর এখানে দেখুন এই যে nichrome ওয়্যারটা আছে, nichrome ওয়্যারটা আমরা এখানে সেট করব। আর nichrome ওয়্যারের দুটো যে কানেকশান দু সাইডে বের করে রেখেছি, সেই দুটো কানেকশান আমরা দু সাইডে করব।
আর এখানে যে আমি nichrome wire টা সেট করছি এই 1 mm ওয়্যারের সঙ্গে, এটা কিন্তু খুব ভালোভাবে জয়েন্ট করবেন, কারণ যখন এটা হিট হবে না তখন পরবর্তীকালে কিন্তু এই nichrome wire টাকে সালফার পড়ে এটা কিন্তু কানেকশানটা ছেড়ে যেতে পারে। এই জন্য বন্ধুরা ভালো করে টাইট করে এই হোল্ডারের সঙ্গে সেট করছি, যাতে গরম হলেও এই যে কালো উপরের অংশ বন্ধুরা, এটা আমার নাম জানা নেই, যাই হোক এই কালো যে হোল্ডারের উপরের অংশ, সরি B22 ক্যাপের উপরের অংশ, তো এইটা কিন্তু হিটের উপর ভালো কাজ করে, এটা গলবে না বা কোনো সমস্যাও হবে না, ঠিক আছে। তো এখানে দেখুন আমি এটা সেট করব। বন্ধুরা আমাদের এই যে B22 cap আছে এটা দুই সাইডে কিন্তু সেট করতে হবে, মানে nichrome wire এর দুদিক তো আমাদের কানেকশন দিতে হবে। তো এই দুই দিকের কানেকশনের জন্য বন্ধুরা একদিক তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, আরও একদিক আমরা এরকমই কানেকশন দেবো। আর কানেকশন দেওয়ার প্রসেস সেম একই রকম, এর যে পাশের যে কানেকশনটা করেছি সেই রকমই কানেকশনটা করতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো কানেকশন করার পর ঠিক এইরকমই দেখতে লাগে। এই যে দেখুন আমাদের টোটাল দুটো কানেকশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এরপর বন্ধুরা আমাদের যে B22 ক্যাপের যে অতিরিক্ত অংশটা আমরা কেটে বাদ দেবো, কারণ এটা আমাদের প্রয়োজন নেই, ঠিক আছে। আমাদের যতটুকু লাগবে আমরা ততটুকু নেব। দেখুন ঠিক কাটিংটা হয়ে গেলে এরকমই দেখতে লাগবে। এরপর বন্ধুরা যেটা আমাদের গুরুত্বপূর্ণ জিনিস আমি আপনাদেরকে দেখাতে পারিনি বন্ধুরা সেই টাইমটা, তো বন্ধুরা এর জন্য আমি খুবই দুঃখিত। এখানে দেখতে পাচ্ছেন এই যে B22 ক্যাপটা রয়েছে, সেই ক্যাপটা কিন্তু আমরা এই পিভিসি পাইপের সঙ্গে সেট করেছি। এটা সেট করার প্রসেসটা কি বন্ধুরা, যখন আমরা এই পিভিসি পাইপটাকে আগুনে গরম করব তখন কিন্তু এটা নরম হয়ে যাবে, গেলে কিন্তু আমরা এই B22 ক্যাপটা সেট করে দিতে পারি। তো এটা আমি যখন সেট করেছি বন্ধুরা তখন এটা আমি দেখাতে পারিনি, এই জন্য আমি খুব দুঃখিত বন্ধুরা। আর এখানে সেট করতে গেলে এমন কিছু বিষয় না বন্ধুরা, জাস্ট ওই B22 যে ক্যাপটা আছে এটা দস্তা টাইপের শক্তপোক্ত, এবং আমাদের পাইপটা কিন্তু গলিয়ে দিলে কিন্তু অটোমেটিক সেই ওর মধ্যে কিন্তু একটু চেপে বসিয়ে দিলে বসে যাবে। আর এরপরে বন্ধুরা দেখুন আমাদের যে কাটার মেশিন আছে সেই কাটার মেশিন দিয়ে ঠিক এইরকমভাবে টুকরোভাবে কেটে নেব। নেওয়ার পর এরপর আমাদের যে গুরুত্বপূর্ণ জিনিসটা লাগবে সেটা হলো একটা BMS, 1S BMS বা চার্জিং ব্যাটারি মডিউল বলা যায়। তো এই মডিউলটার নাম 4056, এবং এই মডিউলটার কাজটা কি বন্ধুরা, এটা চার্জিংটাকে আপনাকে ঠিকঠাকভাবে চার্জ করবে এবং যে চার্জ হবে তো তার জন্য একটা লাল কালার লাইটের সিগন্যাল দেবে এবং চার্জ হয়ে গেলে একটা ব্লু কালারের সিগন্যাল দেবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যাটারিটা চার্জ হয়ে গেছে। এবং এই যে বিএমএসটা আছে, এই বিএমএস এর গায়ে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সরি বোর্ডটা আছে, বোর্ডের গায়ে কিন্তু এমনি বিএমএস সেট করা আছে। তো এখানে কিন্তু আমাদের চার্জিং সিস্টেমটা খুব ভালো হবে। আর এই যে প্রসেসটা করছে এটা কিন্তু খুব ভালো সিস্টেম, কারণ চার্জ কিন্তু ওভার চার্জ হবে না এবং ব্যাটারিটাকেও নষ্টও করবে না, ঠিক আছে। এইবার দেখুন বন্ধুরা, আমাদের কানেকশানগুলো কি কি করেছি, আমাদের যে কয়েলটা আছে সেই কয়েল কিন্তু আউটপুট পজিটিভ নেগেটিভ আছে, সেখানে দুটো কানেকশান করব, এবং আমাদের ব্যাটারির যে পজিটিভ নেগেটিভ আছে সেখানে দুটো ব্যাটারি পজিটিভ নেগেটিভ করব। খুব সিম্পল একদম আমাদের কানেকশানটা। আর এই যে কানেকশানটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের যে আউটপুট আছে আউটপুট পজিটিভ নেগেটিভ, আমি আউটপুটে পজিটিভ নেগেটিভের জায়গায় একটা পজিটিভ তো জয়েন্ট করে দিয়েছি কয়েলের তার, কিন্তু আরও একটা যে তার আছে আউটপুট থেকে বেরিয়েছে সেই তারের সঙ্গে কয়েলের একটা তার কিন্তু সুইচ হিসাবে ব্যবহার করব। কারণ সুইচটা না দিলে কিন্তু অটোমেটিক সবসময় চলতে থাকবে এই কয়েলটা, বা ইলেকট্রিক যে আমাদের ইয়েটা রয়েছে, এই যে লাইটারটা আছে, এটা সবসময় চলতে থাকবে। এর জন্য বন্ধুরা আমি আগে এখানে একটা সুইচ সেট করব। তো সুইচ সেট করার জন্য আমাদের আমি বলে দিলাম যে আমাদের যে আউটপুট আছে আউটপুটের কিন্তু পজিটিভ নেগেটিভ দুটো তার তো রয়েছে, তো আউটপুটের যে পজিটিভ তারটা রয়েছে সেটা কিন্তু আমাদের কয়েলের সঙ্গে কানেকশন করে দেবো, এবং আউটপুটের যে নেগেটিভ তার আছে সেটা কিন্তু দুভাগে ভাগ করব। সুইচের একটা প্রান্ত হচ্ছে ওই কয়েলের তার যাবে আর একটা প্রান্ত হচ্ছে নেগেটিভ তার যাবে আউটপুটের। ঠিক আছে, হয়ে গেছে। এরপর বন্ধুরা আমরা এখানে যে ব্যাটারিটা সেট করছি এটা 3000 mAh battery, এবং এটা মার্কেটে আপনার 40 থেকে 60 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই যে ব্যাটারিটা সেট করছি বন্ধুরা, এটা কিন্তু লোকাল মার্কেটে সব থেকে ভালো ব্যাটারি, এবং আপনারা দেখতে পাচ্ছেন 3000 mAh এর ব্যাটারি, 18650 এর মডেল। এবং এই যে লিথিয়াম ব্যাটারিটা বন্ধুরা, এই লিথিয়াম ব্যাটারি কিন্তু আমাদের অনেকক্ষণ পর্যন্ত চলবে। মানে আমরা যদি এই এখানে সেট করি এই ব্যাটারির সঙ্গে, তো এই ব্যাটারি এই লাইটারটাকে মোটামুটি এক মাস মতো চালাতে পারে। ঠিক আছে, একবার চার্জ দিলে এক মাসের বেশি চালাতে পারে, এবং টুকটাক আমরা এটা ব্যবহারও করতে পারি। বন্ধুরা আমরা যদি এই টোটাল লাইটারটা খরচা হিসাব করি, লাইটারটার ব্যাটারির দাম হচ্ছে 40 টাকা, এবং এই যে বিএমএসটা আছে এর দাম 25 টাকা, এবং আমাদের এই যে পাইপ রয়েছে এগুলো আমাদের ঘরোয়া থাকলে থাকতে পারে, আর না তাও নতুবা এটা 20 থেকে 30 টাকা টোটাল খরচ হবে। তাহলে আমাদের অল টোটাল মিলিয়ে কত হচ্ছে, ধরুন আপনার 80 থেকে 90 টাকার মধ্যে আমাদের টোটাল এই লাইটারটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং এই লাইটার বন্ধুরা একবার চার্জ দিয়ে, আমি বারবার বলছি, একবার চার্জ দিলে মোটামুটি এক মাস মতো ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, যেমন আমরা লাইটার যদি ব্যবহার করি সেই রকমই ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আমাদের এখানে যে বাকি অংশটা রয়েছে সেটা হলো কি দেখতে পাচ্ছেন, এই যে পিভিসি যে কাটিং করা ছিল আমাদের পাইপটা, সেই কাটিং করার উপরের অংশ যেটা আছে সেটা কি আমরা ভালো করে এর উপর দিয়ে ব্যাটারির উপর দিয়ে কভার দেবো। বন্ধুরা দেওয়ার পর আমাদের এটা যে জিনিসটা লাগবে সেটা হলো গিয়ে ফেভিকুইক আটা অথবা গ্লু গান, এটা দিয়ে ভালো করে চিপকে দেবো, ঠিক আছে, যাতে এই ব্যাটারি বা তারের কানেকশন যেন প্রবলেম না হয় এবং যেটা ভালোভাবে যেন আটকে থাকে এবং আমরা লাইটারের মতো ব্যবহার করি, কোনো প্রবলেম যাতে না হয়। তো এর জন্য বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে যে কভারটা রয়েছে সে কভারটা আমরা খুব ভালোভাবে এবং সুন্দরভাবে আটকে দিয়েছি, দেখুন দুই সাইড দিয়ে। তো এই যে কভারটা দিচ্ছি দেখলে বুঝতে পারবেন, এই যে নিচের সাইডটা আছে, ওই যে নিচের সাইডটা, ওখানে কিন্তু কিছুটা পাইপ এক্সট্রা রয়েছে, সেই পাইপটা কিন্তু সমান করে কেটে দেবো। আর এখানে আমাদের যে জিনিসটা লাগছে এটা প্রেস সুইচ, মানে আমরা যতক্ষণ ওই সুইচটাকে প্রেস করে ধরে রাখবো ততক্ষণ কিন্তু কাজ হবে, যখন ছেড়ে দেবো তখন কিন্তু আবার অফ হয়ে যাবে। তো এরকমই প্রেস সুইচ আমরা এখানে সেট করেছি। তো আমাদের যতটুকু প্রয়োজন আমরা যদি টিপে ধরে রাখি সুইচটাকে ততক্ষণ কিন্তু হিটটা হবে, কয়েলটাকে গরম হবে, আবার তারপর যখনই ছেড়ে দেবো আবার কিন্তু অফ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কয়েলটা উপরে ভাগে রয়েছে। এবার আমরা প্রেস করে দেখবো যে কয়েলটা কত সুন্দর গরম হচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখুন বন্ধুরা সব ঠিকঠাক সেট হয়েছে, কোনো প্রবলেম নেই। এবার আমরা একটু টেস্ট করে দেখবো। এ দেখুন এই যে সুইচটা আছে, অন অফ সুইচ, তো সরি অন অফ না, প্রেস সুইচ, ঠিক আছে, মানে চেপে ধরে রাখা সুইচ, যতক্ষণ চেপে ধরে রাখবে ততক্ষণ কাজ হবে, ঠিক আছে। এইবার দেখুন এটা প্রেস করে ধরে রয়েছি, চেপে ধরে রয়েছি, দেখুন আগুনটা হচ্ছে, দেখুন বন্ধুরা গলগলে আগুন হচ্ছে, ঠিক আছে। এই দেখুন
এই সেই লাইটার, দেখুন বন্ধুরা এই সেই লাইটার, ঠিক আছে। আমাদের লাইটারটা পুরো রেডি। পিছনে যতটুকু আমাদের এক্সট্রা ছিল এই যে পিভিসি পাইপটা এটা কাটিং করে দিয়েছি, ঠিক আছে। এবং লাইটারটাই, এবং এখানে একটা সুইচ সেট করেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে সুইচটা সেট করেছি, ঠিক আছে। ভালো করে দেখুন বন্ধুরা, সুইচটা সেট করেছি ঠিক এইরকমই, এবং এর ফন্টটা এই দেখুন, ঠিক আছে। তো আমি এইবার আপনাদেরকে আমি জ্বালিয়ে দেখাবো, একটা একটা করে জিনিস আমি জ্বালিয়ে দেখাবো। আমি একটা জিনিস বলতে পারি বন্ধুরা, গ্যারান্টি দিতে পারি যে এইখানে যে কাজটা হবে, এই লাইটারে যে কাজটা হবে সেটা কিন্তু কোনো গ্যাস লাইটারে সেই কাজটা হবে না। দেখে নিন বন্ধুরা কেন বলছি, আপনারা একটু ধৈর্য ধরুন তাহলে বুঝতে পারবেন। দেখুন প্রথমে জ্বালাচ্ছি ধূপ, এই ধূপে কোনো কিছু নেই, ঠিক আছে, কোনো কিছু ভেজাল নেই, কোনো কিছু নেই। আর আমি এই লাইটটা একটু অন করছি, দেখুন ভালো করে দেখুন বন্ধুরা, এই যে সুইচটা আপনাদের দিকে, সুইচটাকে প্রেস করবো, ব্যাস এই দেখুন, ঠিক আছে, আগুন হয়ে গেছে। ব্যাস এবার ধূপটাকে ধরবো, এই দেখুন, ঠিক আছে, জ্বলে গেছে, দেখে নিন ধূপটা জ্বলে গেছে। কতক্ষণ লাগলো বলুন, ঠিক আছে। এই হিটার থেকে আগুন হচ্ছে এবং ধূপটা অটোমেটিক জ্বলে গেল, ঠিক আছে। ধূপটা ছেড়ে দিচ্ছি, ধূপটা কমপ্লিট ধরুন, বাদ দিন, ঠিক আছে, এটা বাদ দিন, পাশে রাখুন। আচ্ছা এরপর আসছি বিড়ি, ঠিক আছে বন্ধুরা। বিড়ি আমি যদিও নিজেও খাই না, তবু বন্ধুরা দেখাচ্ছি যে এর কার্যকরীটা কি, মানে এই লাইটারটা কত কুইক কাজ হচ্ছে, ঠিক আছে। ব্যাস সুইচটাকে অন করবো এইরকমই, ঠিক আছে, সঙ্গে সঙ্গে দেখুন হিট হয়ে গেছে। এবার দেখুন হয়ে গেছে, কাজ হয়ে গেছে, দেখুন কাজ হয়ে গেছে, এই দেখুন, ঠিক আছে, দেখে নিন কত কুইক সার্ভিস দেখুন। তারপর আরো কি দেখবেন বলুন,
দেখুন বন্ধুরা, এখানে শুধু সুইচটাকে প্রেস করে রাখবো, আর অন্য কিছু ব্যাপার নেই। এই যে সুইচটা আছে, সুইচটাকে প্রেস করব, এই যে সিগারেট আছে, ঠিক আছে, হিট হচ্ছে, সিগারেটটা ধরছি, দেখুন এই দেখুন জ্বলে গেছে, জ্বলে গেছে, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন আগুন জ্বলছে, আগুন জ্বলছে, হিটারে ধরলে আগুন জ্বলছে, ঠিক আছে। আচ্ছা ছেড়ে দিন, এগুলো হালকা পাতলা জিনিস, এগুলোর কথা বাদ দিন, এসব ছেড়ে দিন, ঠিক আছে। এইবার একসঙ্গে ধরছি দুটো তিনটে ধূপ, ঠিক আছে, অনেক মোটা, দেখুন একসঙ্গে ধরছি দুটো তিনটে ধূপ। এই দেখুন সুইচটাকে অন করবো, প্রেস করে ধরবো, এবার দেখুন এই যে ধরেছি, এবার দেখুন, এই দেখুন ধরলেই সঙ্গে সঙ্গে আগুন জ্বলে যাচ্ছে, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, কি দেখাবো বলুন, দুটো তিনটে একসঙ্গে দেখুন কি দেখাবো বলুন, সঙ্গে সঙ্গে, মানে এই যে এত কুইক সার্ভিস, এত কুইক যে হিট হচ্ছে। তো এরপর দেখুন বন্ধুরা, একটা কাগজ, ঠিক আছে, পেপারটাকে ধরে দেখাচ্ছি, দেখুন এই যে সুইচটাকে প্রেস করলাম, ঠিক আছে, সুইচটাকে প্রেস করে ধরে আছি, ব্যাস হিট হচ্ছে, ব্যাস দেখুন জ্বলে গেছে। কতক্ষণ লাগছে বলুন বন্ধুরা, আপনারা নিজে বিবেচনা করুন, দেখুন কতক্ষণ লাগছে, কতক্ষণ লাগছে বলুন, কতক্ষণ। এইবার দেখুন আর একদিকে দেখুন, ঠিক আছে, এই যে প্রেস করে ধরে রয়েছি, হিট হয়ে গেছে, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন, এই দেখুন কতক্ষণ লাগছে একটা আগুন জ্বালাতে, একটা জিনিসের প্রতি কতক্ষণ লাগছে দেখুন কতক্ষণ। এবার দেখুন মোটা দেখাবো, একদম মোটা, এই যে তোমার কার্ডবোর্ড আছে, এগুলো হচ্ছে ডিমের পেটি বা বিস্কুটের পেটি, এইরকমই থাকে, এটা পেটি টাইপের যেটা। তো এইবার দেখুন আবার প্রেস করে ধরবো, এইটা কতক্ষণে জ্বলে দেখবেন, ঠিক আছে, এটা তো মোটা জিনিস, দেখুন এই দেখুন জ্বলে গেছে, জ্বলে গেছে, ঠিক আছে, দেখুন জ্বলে গেছে, দেখুন।